পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভটা তদন্ত নিয়ে তৈরি হয়েছে, কিছু ভুল নিশ্চয়ই পুলিশের হয়েছে। যেমন 14ই আগস্ট একটা ঘটনা ঘটেছে এবং একটা ঘটনা দেখুন যে হসপিটালের সুপার, ডেপুটি সুপার, সে বাড়িতে ফোন করে জানালো যে আপনার মেয়ে অসুস্থ ঘটনা বলে, তারপরে বললো আত্মহত্যা করে, তারপর এসে দেখছি যে সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে এবং মার্ডার হয়েছে। তাহলে এইটা ঘাড়ে চেপে যাচ্ছে কিন্তু পুলিশে। পুলিশ হচ্ছে এখানে যেহেতু ইউনিফর্ম পরে থাকে, পুলিশ যেহেতু তদন্ত করছে, সব দোষ পুলিশের ঘাড়ে চেপে যাচ্ছে। কিন্তু পুলিশ, আমি বলছি, আবার বলছি যে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট অত্যন্ত দক্ষ অফিসাররা রয়েছেন এবং তারা সিবিআইয়ের যে ধরনের কেস তদন্ত করে, তার থেকে এই ধরনের কেসে সিবিআই থেকে অনেক ভালো হচ্ছে কলকাতা পুলিশ। এবং কলকাতা পুলিশ যদি থাকতো, আমি কলকাতা পুলিশে চাকরি করেছি, আমি জয়েন্ট কমিশনার ছিলাম, আমি কলকাতা পুলিশের হয়ে ব্যাটিং করছি না, আমি নিরপেক্ষভাবে বলছি। আজকে আমার পুলিশের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু আমি নিরপেক্ষভাবে বলছি, এটা অনেক বেটার তদন্ত হতে পারত। মানে আমি বলছি না যে এখন খারাপ হচ্ছে, কিন্তু এই যে 24 দিন পুরো সাইলেন্ট রয়েছে, যার ফলে মানুষ উত্তাল হচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভ আরও বাড়ছে, এইটা কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রে হতো, এটুকু নিশ্চিতভাবে।
না, কিন্তু বারবারই নির্যাতিতার পরিবার অভিযোগ করছিল যে
আমি যখন এখানে চাকরি করেছি বা বিভিন্ন সময় চাকরি করেছি, গরিব মানুষ যখন তাদের খুব বড় একটা লস হয়, তাদেরকে আমরা কিছু অর্থকড়ি সাহায্য করি। এখন এটার ক্ষেত্রে কী ঘটনা ঘটেছে, কী ঘটেনি, সেটা আমি জানি না, সেটা নিয়ে আমার কমেন্ট করা ঠিক নয়। বাড়ির লোককেও হয়তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভ্রান্ত করছেন, কিন্তু এটা ঠিক, তাদের যে লস, তাদের যে ক্ষতি, তাদের ক্ষতিটা অপূরণীয়, এটা ক্ষতি কোনো তুলনা হয় না। তারা ট্রমাটাইজ, তারা শক, তাদের উপরে আর মানসিক নির্যাতন যাতে না হয়, তারা যদি আরও ভালোভাবে থাকতে পারে এবং তারা যাতে মনে করে যে গোটা পশ্চিমবাংলার মেয়েরা আজকে আপনার সঙ্গে, আপনার গোটা পশ্চিমবাংলা একটা মেয়েকে হারিয়েছে, কিন্তু গোটা পশ্চিমবাংলার মেয়ে কিন্তু আপনার মেয়ে সবাই, এটা কিন্তু সবাই নিজে স্বেচ্ছাভাবে তার বাড়িতে মেয়ে হতে চেয়েছে, এটা কিন্তু খুব বড় বিষয়। কিন্তু আমি সবসময় মনে করি যে মানুষ, বিভিন্ন মানুষ, বিভিন্ন ধরনের মানুষ থাকে সমাজে, তারা বিভ্রান্ত করবে, বিভ্রান্ত হবে না, সত্যটাকে জানুন, এক্সাগারেট করবেন না, পুলিশের সঙ্গে থাকুন, সিবিআইয়ের সঙ্গে থাকতে বলছি, কিন্তু সিবিআইকে এবার কৈফিয়ত দিতে হবে কেন তারা 24 দিনেও কোনো ডেভেলপমেন্ট তারা দেখাতে পারলো না, এটা কিন্তু কৈফিয়ত তাদের দিতে হবে। সেইটা তাদের কাছে জানতে চান যে কেন 24 দিন, 25 দিন পরেও আপনারা কিছু করতে পারলেন না।